N R C को इंप्लीमेंट कर कर।
N R C.
বন্ধুরা, এবার দু হাজার পঁচিশে অর্থাৎ পয়লা ফেব্রুয়ারি মাসেই এক তারিখে কিন্তু শনিবার সেন্সাস জন্য এবং nrc র জন্য এবং সিটিজেন কার্ডের জন্য কিন্তু বাজেট পেশ হবে। সারা ভারতবর্ষে প্রতিটা মানুষকে এই সিটিজেন কার্ড দেওয়ার জন্য কত টাকা মাথাপিছু খরচ হতে পারে তার বাজেট কিন্তু এবারে কিন্তু পাশ হবে। অর্থাৎ একসঙ্গে কতগুলো কাজের কাজ হচ্ছে এবার আপনারা দেখে নিন। প্রথমত nrc, দ্বিতীয়ত হচ্ছে সেন্সাস, তৃতীয় হচ্ছে এনপিআর, চতুর্থ হচ্ছে সিটিজেন কার্ড। এই সমস্ত কিছু মিলিয়ে কিন্তু এবার কিন্তু মহিলাদের জন্য কিন্তু বিশেষ করে নজর দেওয়া হবে এই বাজেটে। এবার দেখুন, এই সেন্সাসের আগে নাগরিকত্ব কার্ড বা সিটিজেন কার্ড মোদির কেন দেওয়া হচ্ছে, এর পিছনে মূল কারণটা কি এবং কারা পাবে না। আজকে মূলত আমি বলবো যে কারা এই সিটিজেন কার্ডটা পাবে না। যদি এই কার্ডটা আপনি করতে না পারেন তাহলে আপনার কি সমস্যা হতে পারে পারিবারিকভাবে আর ব্যক্তিগতভাবে। এবার দেখুন, এখানে মধ্যে স্পষ্ট বলা হয়েছে যে বাজেটের পরে শুরু হয়ে যাবে পরবর্তী সেন্সাসের কাজ, অর্থাৎ কাস্ট সেন্সাস ধর্মীয়ভাবে এবং জাতিগতভাবে, অর্থাৎ কত হিন্দু কত মুসলিম রয়েছে বর্তমানে ভারতবর্ষে এবং কতগুলো জাতি রয়েছে, কোন জাতি রয়েছে কতগুলো এবং বর্তমান আগের তুলনায় কত জনসংখ্যা বেড়েছে, এই সমস্ত কিছু জানার পরে কিন্তু বন্ধুরা nrc আপডেট করা হয়। আপনারা এটা জানবেন যে nrc করতে গেলে আগে এনপিআর করতে হয়, অর্থাৎ জানতে হয় যে বর্তমানে ভারতের জনসংখ্যা কত এবং কোন রাজ্যে কতগুলো জনসংখ্যা বেড়েছে এবং কোনো রাজ্যের বিশেষ এলাকায় অস্বাভাবিকভাবে বা সন্দেহজনকভাবে কোনো কোনো জাতি বা কোনো ধর্মীয় মানুষ সেখানে জনসংখ্যা বেড়েছে কিনা এটাও দেখা হবে। তার ভিত্তিতে কিন্তু বন্ধুরা সিদ্ধান্ত নেওয়া হবে যে কোন রাজ্যে আগে nrc করা হবে। nrc একটি অভিশাপ বলতে পারেন, যদি কারো নাম না ওঠে nrc লিস্টে তাহলে কিন্তু তার জীবনটা অভিশাপ হয়ে যাবে। অর্থাৎ আসামে আমরা দেখেছি ডিটেনশন ক্যাম্প এবং তাদেরকে বের করে দেওয়া, বিভিন্ন সরকারি পরিষেবা থেকে বঞ্চিত করা, আধার কার্ড বন্ধ করে দেওয়া, ব্যাংকের অ্যাকাউন্ট এটিএম কার্ড বন্ধ করে দেওয়া, রেশন কার্ড রেশন বন্ধ করে দেওয়া, বার্থ সার্টিফিকেট শুরু করে সরকারি বিভিন্ন কাগজপত্র বিভিন্ন জায়গায় কিন্তু বন্ধুরা বন্ধ করে দেওয়া। তার আগে নাগরিকত্ব তাস খেলার পরিকল্পনা মোদী সরকারের, এবার তাদের হাতিয়ার সিটিজেন কার্ড। নতুন এই কার্ড নিয়ে এখন জল্পনা তুঙ্গে। জানা গিয়েছে সেন্সাসের সঙ্গে চলবে national population register, অর্থাৎ সেন্সাসের সঙ্গেই চলবে, অর্থাৎ জনগণনা, এদিকে national population register মানে এনপিআর বা জাতীয় না জনসংখ্যা পঞ্জি তৈরির জন্য তথ্য সংগ্রহের কাজ। এখানে যেগুলো প্রশ্নগুলো করা হবে সেগুলোই হচ্ছে মূল বিষয় এবং এই তথ্যের ভিত্তিতে কিন্তু বন্ধুরা আপনাকে সিটিজেন কার্ডটা দেওয়া হবে। আর এই সিটিজেন কার্ড আপনি পেলেই আপনি nrc র হাত থেকে প্রাথমিকভাবে বাঁচতে পারবেন। এটা না যে আপনি এনপিআর এ অনলাইনে আবেদন করলেন, নাম রেজিস্টার করলেন, করার পরে আপনার এনপিআর এ নাম অ্যাপ্রুভ হয়ে গেল, এরপরে আপনি সেই হিসেবে আপনি সিটিজেন কার্ডটা পেয়ে গেলেন, আর যখন nrc শুরু হয়ে যাবে তাহলে আপনি সেই কার্ডটা দেখাবেন আর আপনার হয়ে গেল, তা কিন্তু নয় এমনটা।
ওটা দেওয়া মানে হচ্ছে যে আপনি মোটামুটি প্রাথমিক দিক থেকে ঠিক আছেন। তার জন্য আপনাকে অবশ্যই তার পাশাপাশি আপনাকে জমির দলিল, তবে হ্যাঁ এইট্টি পার্সেন্ট কাজ কিন্তু এখানেই কমপ্লিট হয়ে যাবে যেখানে এনপিআর অনলাইনে চালু করা হবে। তাই অবশ্যই কিন্তু ভেরি ইম্পর্টেন্ট বিষয় এনপিআরটা, এনপিআর এর মধ্যে কিন্তু এনআরসির সমস্ত কিছু লুকিয়ে রয়েছে। তাই এনপিআরটা ঠিকঠাক করে পরিবারের নাম দিতে হবে, তথ্য দিতে হবে। চেষ্টা করবেন যাতে আপনি নাইনটিন সেভেন্টি ওয়ানের আগে আপনার তথ্য দেওয়ার চেষ্টা করবেন, সেখানে কতদিন ধরে বসবাস করছেন, তো আপনি মিনিমাম সেখানে ধরে নিন পঁয়ত্রিশ বছর চল্লিশ বছর দেবেন, তাহলে কিন্তু সমস্যা হবে না। তাহলে আপনি সহজে কার্ডটা পেয়ে যাবেন বা সার্টিফিকেট আপনি শো করাবেন, এই সমস্ত কিছু ভিতরে দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। আর এখানে আরেকটা কথা বলে রাখি আমি, যদি আপনি কোনো কারণবশত কারো নাম ভুল করেছেন বা কারো আধার কার্ড নেই, তারও কিন্তু আপনি এখানে নাম আপলোড করাবেন, কেননা এই এনপিআর হবে তারপরে কিন্তু আপনাদের প্রত্যেককে কিন্তু সিটিজেন কার্ড দেওয়া হবে। এবং এই সিটিজেন কার্ডটা হয়ে গেলেই কিন্তু এই বাজেট কিন্তু পয়লা ফেব্রুয়ারি এক তারিখে কিন্তু বন্ধুরা পেশ করা হবে, ঠিক আছে। এই সিটিজেন কার্ডটা আপনাকে যখন দেওয়া হবে তারপরে আপনাকে এনআরসির জন্য ডাকা হবে, মানে এনআরসিতে আপনাকে আবেদন করতে হবে অনলাইনে, এবং সেই আবেদনের ভিত্তিতে আবার কিন্তু লিস্ট তৈরি করা হবে। যেমন উনিশশো একাত্তর সালের আগে প্রমাণ দিতে হবে, বার্থ সার্টিফিকেট দিতে হবে। এই দেখুন এখানে এবার আমি আপনাকে বলি, স্বরাষ্ট্র মন্ত্রক এবং সেন্সাস কমিশনার দপ্তরের কর্তাদের বৈঠকে এই সম্ভাবনা নিয়ে জল্পনা শুরু হয়েছে। চর্চাটা কি দেখুন এখানে বলা হয়েছে, জানা গিয়েছে এনপিআর এর ভিত্তিতে বৈধ ভারতীয় নাগরিকদের একটি করে সিটিজেন কার্ড দেওয়া হতে পারে। এই দেখুন এখানে স্পষ্ট করে বলা হয়েছে, যেটা আমি আগে বলেছি, এই কার্ডটা আপনাকে ফিজিক্যাল এবং ই সিটিজেন কার্ড, ফিজিক্যাল এবং ডিজিটাল দুটোভাবে আপনাকে কার্ডটা দেওয়া হবে। তথ্য সংগ্রহের ভিত্তিতে, অর্থাৎ যে তথ্য আপনি দেবেন সেই ভিত্তিতে আপনাকে দেওয়া হবে। অবশ্যই ডকুমেন্ট আপনাকে শো করতে হবে, যদিও ডকুমেন্ট আপনাকে এনপিআর এর সময় না শো করলেও আপনাকে এনআরসির সময় শো করতেই হবে। তাই যে ডকুমেন্ট দিয়ে আপনি সিটিজেন কার্ডটা পেলেন সেই ডকুমেন্টের ভিত্তিতে পাওয়ার পরে যদি আপনি এনআরসির সময় সেই ডকুমেন্টে আপনি যখন শো করতে পারছেন না, আপনি হয়তো সিটিজেন কার্ডটা দেখালেন যে আমি ভারতের নাগরিক, কিন্তু আপনাকে বললো যে আপনার দলিল বা সার্টিফিকেট দেখান, আপনি কিছু দেখাতে পারলেন না, তাহলে কিন্তু সেই সিটিজেন কার্ডের কোনো মূল্য নেই। এটা কিন্তু মাথায় রাখবেন এবং চেষ্টা করবেন এইট্টি পার্সেন্ট কাজ কিন্তু সিটিজেন কার্ড পেলে হয়ে যাবে। তাই অবশ্যই চেষ্টা করবেন ঠিকঠাক করে ফর্ম ফিল আপ করার। এবং বলছে এখানে দেখুন, এনপিআরের ভিত্তিতে বৈধ নাগরিকদের একটি করে সিটিজেন কার্ড দেওয়া হবে, ওই কার্ডে একটি করে ইউনিক নাম্বার থাকবে যা সিটিজেন কার্ড হিসেবে কিন্তু বিবেচিত হবে। যদি সিদ্ধান্ত কার্যকর করা হয়, যেটা অলরেডি খবর এসেছে বন্ধুরা, পয়লা ফেব্রুয়ারিতে কিন্তু বন্ধুরা পাস করা হবে, তাহলে আগামী দিনে PAN card, Aadhaar card, voter কার্ডের পর আরও একটি নতুন কার্ড আসছে, দেশে তৈরি হচ্ছে, সেটা হচ্ছে আপনার সিটিজেন কার্ড। তো এই, এই ছিল বন্ধুরা আপডেট। আপনাদের কি মনে হয়, আপনার কাছে সেই প্রমাণ কি আছে? এবং তাছাড়াও হিন্দু রাষ্ট্র নিয়ে আলোচনা চলছে, হিন্দু রাষ্ট্র হবে কিনা, এসব মতামত বন্ধুরা অবশ্যই বন্ধুরা আপনার কমেন্টে জানাবেন, বন্ধু, বন্ধুদের সবার সঙ্গে সেটা শেয়ার করবেন, লাইক করবেন বন্ধুরা। অসংখ্য ধন্যবাদ।